দাঁড়িয়ে আছি রাজবাড়ী খানগঞ্জ ইউনিয়নের পদ্মার চরে। পুরাটা মাঠ জুড়ে রয়েছে সবুজ শ্যামল শাকসবজির ক্ষেত। এই শীত মৌসুম এলেই যেন মনে হয় অন্যরকম একটি অনুভূতি ছোঁয়া লেগেছে মনে। হাজার মাঠ জুড়ে শুধু রয়েছে শাকসবজির ক্ষেত। দর্শক, এই শীত মৌসুমে চরাঞ্চলের কৃষকেরা ব্যস্ত সময় পার করছেন এই চরে বিভিন্ন শাকসবজি উৎপাদন নিয়ে। এখানে রয়েছেন মিষ্টি কুমড়া, রয়েছেন পেঁয়াজ, জাংলাই, রয়েছেন লাউ এবং বিভিন্ন ধরনের শাকসবজি নিয়ে কিন্তু এই চর অঞ্চলের মানুষ তারা জীবিকা নির্ভর করে। আমরা পিছনে এক কাকাকে দেখতে পাচ্ছি, তাই তিনি কিন্তু ক্ষেত কোবানোর কাজে ব্যস্ত রয়েছেন। এইটা হচ্ছিল আপনার মিষ্টি কুমড়া ক্ষেত।
মিষ্টি কুমড়া।
আমরা কাকার সাথে কথা বলবো এখানে কি জাতের মিষ্টি কুমড়া রোপণ করেছেন এবং এই মিষ্টি কুমড়ার গাছের বয়স কত এবং উনি কতটা লাভবান হচ্ছেন মিষ্টি কুমড়া চাষ করে এই চরাঞ্চলে। তো যাওয়া যাক কাকার কাছে। কাকা কেমন আছেন?
এই তো আছি আল্লাহ তাআলা।
আমরা একটু কথা বলি আপনার সাথে। কি নাম আপনার?
মোহাম্মদ দরবেশ আলী শেখ,
দরবেশ আলী শেখ। আপনার বাসা এখানে?
বাসা খানগঞ্জ বাজার।
এই যে এখানে কি কি আপনার ক্ষেত রয়েছে?
এখানে মিষ্টি কুমড়া আছে, আপনার মূলা আছে, তারপরে সাইডে লাউ কদু আছে। এই তো।
এই চরাঞ্চলে যে শাকসবজি নিত্যপণ্য উৎপাদন করেন তাতে কেমন লাভবান হবে এবং কীটনাশক ওষুধগুলার দাম কেমন এবং ঠিক মতন প্রয়োজন কি কি ওষুধ ব্যবহার করেন?
আর বিভিন্ন পদের ওষুধ, অ্যান্টিবায়োটিক আপনার ওই যে পিলারাউন অথবা ভেজিম্যাক্স, তারপরে আপনার থিওভিট, এইগুলো ব্যবহার করি।
আমরা যদি একটু লাউ ক্ষেত তো আপনার একটু যাওয়া যাক একটু লাউ ক্ষেতের এদিকে।
হ্যাঁ,
আমরা একটু লাউ ক্ষেত দেখবো কাকার, যে লাউ ক্ষেত, এই লাউর ক্ষেতের বয়স কত লাউ গাছের?
এই বয়স মোটামুটি মাসখানেক হয়েছে।
আর মিষ্টি কুমড়ার
মিষ্টি কুমড়ারও মাসখানেক।
মাসখানেক হয়েছে।
হ্যাঁ, পাশাপাশি লাগাই দিয়েছে।
এই লাউ ধরবে কি জাতের লাউ?
এটা হাইব্রিড।
কি আপনারা হাইব্রিড জাতের লাউ এটা? আপনি কত মাস পরে আপনি বা কয়দিন পর ফল পাবেন?
এই তো মোটামুটি ফল অলরেডি জালি পড়ে গেছে, আর মোটামুটি 10 দিন পরের থেকে গেলে মোটামুটি 10 দিন গেলে পরে ফল ধরে যাবে।
এটা তো মাচা পদ্ধতিতে করেছেন।
জি জি।
কেমন খরচ পড়ে লাউ ক্ষেত উৎপাদনে এবং লাউ কত টাকা বিক্রি হচ্ছে এবং কিভাবে লাভবান হন?
এই তো, এই যে আমরা এই যে জাংলাটা করছি না, 20,000 টাকা খরচ হয়েছে।
হ্যাঁ,
20,000 টাকা খরচ হয়েছে, তাতে আমরা এইটুকু থেকে লাউ মোটামুটি লাখখানিক টাকা বেচা কিনা হবে আর কি।
খরচ তাতে কত যাবে?
20,000 টাকা খরচ হয়েছে।
20,000 টাকা খরচ করে দর্শক 1 লাখ টাকা লাভের আশায় কিন্তু কৃষকের বুক বেঁধেছে, সেই আশাটাই কিন্তু উনি বললেন। টাকা করে লাউ বিক্রি হচ্ছে এখন
এটা 60 টাকা 70 টাকা বিক্রি হবে পিস।
60 টাকা 70 টাকা। এরপরে কি উৎপাদন করবেন এই ক্ষেতে?
এরপর লাউ খাওয়ার শেষে আবার পাট কুচটা হবে।
পাট পোস্ট হবে।
জি।
ধন্যবাদ। এখানে কিন্তু জানতে পারলেন যে আমরা একটাই ক্ষেত কিন্তু দুইটা তিনটা ফসল কিন্তু উনি উৎপাদন করছেন। এই পাশে রয়েছেন দেখতে পাচ্ছেন যে মিষ্টি কুমড়া গাছ কিন্তু, আর এই পাশে রয়েছে কিন্তু আপনার লাউ গাছ, এবং এর মাঝে কিন্তু ছিল হচ্ছিল আপনার মূলা ক্ষেত।
লাউ।
সেই মূলা ক্ষেত কিন্তু এখন শেষ, মূলা চাষ শেষ, কিন্তু মূলা তিনি বিক্রি করে দিয়েছেন। বিক্রির পরে কিন্তু এর মধ্যেই কিন্তু লাগিয়েছিলেন মিষ্টি কুমড়া ক্ষেত। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে চর অঞ্চলে কিভাবে তারা এই শাকসবজি উৎপাদন করে এবং তারা কিভাবে জীবিকা নির্বাহ করে। এই ছিল আমার আজকের চর অঞ্চল চাষিদের নিয়ে, খেটে খাওয়া মানুষদের নিয়ে ভিডিও। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পেজটিকে ফলো দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।